আজকে আমি আবার তোমাদের খালি গলায় গান শোনাবো মিউজিক ছাড়া। আজকে আমি বাংলা সিনেমার গান করব, দেয়া নেয়া ছবির গান, উত্তম কুমারের লিপে গাওয়া হয়েছিল, জীবন খাতার প্রতি পাতায় এই সিনেমার গানটা করব। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দেবে, আর কেউ স্টপ করবে না, পুরো গানটা শুনবে, কেমন? ঠিক আছে, চলে এসো, গানটা শুরু করি। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। কণ্ঠ ভরা এ গান শুনে ছুটে তুমি এলে দ্বারে, চোখে দেখে এত করেও চেনোনি তো কভু তারে। অবহেলা সয়েও তবু আমায় তুমি নাও গো ডেকে, সে তো কবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। যে আখি হয় না খুশি আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাচের ঝাড়ে মোমের বাতি জেলে রেখে। জানি আমি আমারে নয়, এই গান আমার ভালোবাসুক, নিজের ভুলে পথের ধুলায় পরশ মানিক ফেলে আসুক। তোমার প্রাণের ওই ঠিকানায় দেখেও আমায় তবু কি গো ডেকে লবে না।
জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায়।